আপনি কি একজন ভালো মানুষের মাধ্যমে গরু কিনতে চান? তাহলে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারেন। এছাড়া এখানে সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে গরু। 23 থেকে 24 হাজার টাকা মন করে গরু এই বাজারটিতে বেচা কেনা হচ্ছে। যারা বিশেষ করে কিনতে আসতে চাচ্ছেন তারা এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। I mean হচ্ছে সে আমার খালাতো ভাই, চাইলে তাকে আপনারা ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, আপনাদের নিজস্ব নলেজ থাকা লাগবে গরুর বিষয়ে। আর ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা আজকে নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে আপনারা সর্বোচ্চ কম দামে উন্নত জাতের গরুগুলো পাবেন। লাইক এই গরুগুলো আপনারা লট আকারে কিনে নিতে পারবেন 1 লক্ষ টাকার মধ্যে। বিলিভ মি, এই গরুগুলো 1 লক্ষ টাকা করে লট আকারে কিনে নিতে পারবেন। এছাড়া কিছু গৃহস্থের গরু রয়েছে, এখানে অসংখ্য গৃহস্থের গরু কিন্তু আসা শুরু হয়েছে। তো এই গরুগুলো কিন্তু আপনার 24 থেকে 25 হাজার টাকা মন করে খুব সহজেই কিনে নিতে পারবেন। এবং গরুগুলোর যদি ভেরিয়েন্টের কথা বলি তো আপনাদেরকে বলার নতুন করে কিছুই নেই, যেহেতু আমরা বর্ডার এলাকার মানুষ, তাহলে আপনারা বুঝে ফেলেন যে এই গরুগুলোর ভেরিয়েন্টটা কোথায় হতে পারে বা কী ভেরিয়েন্ট হতে পারে। তো এখানে যে গরুগুলো কেনার জন্য আসবেন প্রত্যেকটাই গরু কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং এই গরুগুলো আপনাদের খামারে নিয়ে গেলে দেখা যাচ্ছে যে 1 থেকে 1.5 মাস রাখলেই ডাবল বেনিফিট হওয়ার সম্ভাবনা আছে, যদি এই গরুগুলোকে ভালোভাবে খাবার তালিকা আপনি আর কি মেনটেন করতে পারেন। অবশ্যই এখানে যখন গরুগুলো কিনবেন একজন স্থানীয় মানুষ নিয়ে গরুগুলো কেনার চেষ্টা করবেন। সেটা আমারও খালাতো ভাই হতে পারে, সেটা আপনারও খালাতো ভাই হতে পারে, বা আপনার পরিচিত বা আপনার রিলেটিভ বা আপনার নেবারও হতে পারে, সেটার জন্য কোনো সমস্যা নেই। আপনি এখানে আসেন, কারণ এই বাজারটিতে আসলে সর্বোচ্চ কম দামেই কিন্তু এখন গরুগুলো কিনে নিতে পারবেন। আমি জানি না যে আপনার এখানে গরুর আসলে দাম কেমন চলছে, কিন্তু আমাদের এখানে এখন 550 টাকা কেজি মাংস। আমি এতটুকুই আপনাদেরকে ধারণা দিলাম, 550 টাকা কেজি করে মাংস এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে কাটাই মাংস। আর যদি গরু কিনতে চান তাহলে দেখা যাচ্ছে 450 থেকে 480 টাকা কেজি করে আপনারা দেখা যাচ্ছে যে গরুর মাংস মানে গরু কিনে নিতে পারবেন, বা 500 টাকাই ধরেন, 500 টাকা ধরেন। একজন ব্যবসায়িক হিসাবে, একজন কাটাই মানুষ হিসাবে, বা দেখা যাচ্ছে একজন কসাই যদি হন আপনি, বা দেখা যাচ্ছে কসাইকে গরু সাপ্লাই করেন, তো আপনার ইন্টেনশন থাকবে কি, আপনার প্রতি কেজিতে যদি দেখা যাচ্ছে 10 টাকা করে লাভ থাকে, তাও কিন্তু এটা আপনার জন্য হিউজ, খরচ বাদ দিয়া। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর যে একজন প্রফেশনাল ব্যবসায়িক বা যে গরুর বিষয়ে বুঝে, সে কিন্তু চায় না যে আমি একটা গরুতে 20,000, 25,000, 30,000 লাভ করবো। হ্যাঁ, হতে পারে এটা 20-30 হাজার টাকা লাভ হতে পারে, তবে তাদের ইন্টেনশন এরকম থাকে না কোনো সময় যে না আমি একটা গরু নিয়ে যে 20,000 30,000 লাভ করবো, তাদের ইন্টেনশন এরকম থাকে না। একজন খামারিরও থাকে না, একজন খামারিরও ইন্টেনশন থাকে যে আমি প্রত্যেকটা গরুতে যদি আমার এলাকার চাইতে বা অন্য বাজারে চাইতে আমি 2, 4, 5 হাজার টাকা সুবিধা পাই, আমি যদি 30টা গরু কিনা দেখা যাচ্ছে 60,000 টাকা সুবিধা পাই, এটা কিন্তু আমার জন্য অনেক বেশি। প্রত্যেকটা গরুতে 2,000 টাকা গরু যদি আমি সুবিধা পাই, এই ধরনের ইন্টেনশন আছে না।
তো যারা ব্যবসায়িক তাদের ইন্টেনশন থাকবে এরকম, আর যারা নন ব্যবসায়িক দেখা যাচ্ছে যে 2 দিনের জন্য নামছে, হাতে টাকা পয়সা হয়ে গেছে, তাদের ইন্টেনশন থাকবে কি আমি প্রত্যেকটা গরুতে 20-25 হাজার টাকা লাভ করব। কারণ অনেক মানুষ আছে আইসা বলে যে ভাই আমার এই গরুটা 10,000 টাকাতে আমার ওইখানে বিক্রি করা সম্ভব, আমি 10,000 টাকা লাভে বিক্রি করে দিতে পারবো। একটা 1 লাখ টাকার গরু 10,000 টাকা, 1,10,000 টাকা আমার ওইখানে খাবে, আমার খরচ আছে ভাই 2-3 হাজার টাকা, ঠিক আছে খরচ 2-3 হাজার মানলাম, তারপরও 7,000 টাকা থাকে। তারপরে দেখা যাচ্ছে যে আমি গরুগুলো নিয়ে যে খাওয়াবো, তো আপনি খাওয়াবেন কি খাওয়াবেন না ভাই, সেই টেনশন কি এখানকার মানুষের না আপনার এটা? তো এই ধরনের কথাগুলো কখনোই কোনো বাজারে যে বলবেন না। আপনার খরচ মরচ বাদ দিয়ে যদি প্রত্যেকটা গরুতেও যদি আপনি 2-3 হাজার টাকা করে লাভ করতে পারেন, তো আপনার জন্য এটা অনেক ভালো কিছু, এটা মাথায় রাখবেন। আর এই বাজারে এখন যদি গরুগুলো কিনতে আসেন, এই সুবিধাটা পাওয়া অবশ্যই সম্ভব। আপনি যদি ভালো একটা ইন্টেনশন নিয়ে আসেন, ভালো মন মানসিকতা নিয়ে আসেন, আপনি গরুর বিষয়ে বুঝেন না, আমি খালাতো ভাইকে রেফার করলাম, আমাকে প্রয়োজনে ব্যবহার করবেন, আমি থাকলে কসম আল্লাহর আপনার সাথে এক চুল পরিমাণ 2 নাম্বারই হবে না, এতটুকু মাথায় রাখতে পারেন। প্রয়োজন আমাকে ব্যবহার করবেন গরু কেনার ক্ষেত্রে, প্রয়োজন আমাকে ডাকবেন, তবে আমি কোনো ধরনের কোনো গরুর দাম করি না। তবে হ্যাঁ, আপনাকে আমি দূর থেকে বলে দিতে পারবো ভাই এই গরুটা এত দাম দিয়ে নিলে আপনার জন্য ভালো হতে পারে, যতটুকু আমার ধারণা আছে। তবে হ্যাঁ, আমার চাইতে আপনার ধারণা কিন্তু আরও ভালো হতে পারে, এটাও আপনাকে কিন্তু মানতে হবে। সব মিলিয়ে আমাদের এই বাজারটিতে আসবেন। আমাদের বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। চলমান থাকে সপ্তাহিতে 2 দিন, শনিবার মঙ্গলবার, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই হাটে আসলে সর্বোচ্চ কম দামে, বিলিভ মি, আমি আবারও বলছি, ট্রাস্ট মি, বিলিভ মি, এখন যদি বা এই নভেম্বর মাসে বা ডিসেম্বর মাসে গরুগুলো কিনতে আসেন, সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনে নিয়ে যাবেন। ঈদ আমাদের খুব কাছে চলে আসছে, এখন গরুগুলো কেনা শুরু করে দিতে পারেন এবং গরুগুলো কিনে আপনি কিন্তু রাখতে পারেন। তো যাই হোক, দিন শেষে এতটুকুই বলার আপনাদেরকে, বিশ্বাস করবেন, প্রত্যেকটা ধান্দাতে বিশ্বাসের একটা অন্যরকম লেভেল থাকতে হবে, কারণ বিশ্বাস ছাড়া ধান্দা হবে না। আর ধান্দাতে বিশ্বাস মাস্ট প্রয়োজন, কারণ ধান্দা এমনই একটা জিনিস যেখানে আপনার বিশ্বাস থাকতেই হবে, আর বিশ্বাস না থাকলে আপনি কোনো ধরনের কোনো ধান্দা করতে পারবেন না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যদি মনে করেন শেয়ারের যোগ্য তাহলে, আর যদি মনে করেন না শেয়ারের যোগ্য না তাহলে শেয়ার করার দরকার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন, সময় পেলে আমাদের মতো মানুষগুলোরও খেয়াল রাখবেন। এলাকার এই গরুর বাজারটিতে এই গরুগুলো সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে। যারা গরুগুলো কিনতে আসতে চাচ্ছেন তারা কিন্তু নির্ভয়ে এখানে ভিজিট করতে পারেন এবং সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনতে পারেন। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। এর সাথে যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো চাইলে আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজা টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন এবং এখানে প্রত্যেকটাই গরু কিন্তু খুব রিজনেবল প্রাইসেই বেচা কেনা হয়ে থাকে। তো যারা বিশেষ করে গরুগুলো কিনতে আসতে চাচ্ছেন, আমার খালাতো ভাইকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই বাজারে কীভাবে আসবেন, বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন আছে গরু কেনার পরে বা গরু কেনার আগে, সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাজারটি খুবই ভালো একটি বাজার এবং এখানে সর্বোচ্চ কম দামেই কিন্তু গরুগুলো পাওয়া যায়। তো আশা করছি যে এখানে আপনারা আসলে হোপলেস হবেন না এবং প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ খুব রিজনেবল প্রাইসেই কিনে নিতে পারবেন। তো আর লেট না করে এখানে চাইলে আপনারা ভিজিট করতে পারেন গরুগুলো কেনার জন্য। তো আমি আবারও বলছি, বাজারটির নাম তর্তিপুর এবং বাজারটি চলমান থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন বিশেষ করে গরু কেনার জন্য, সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। এবং এই গরুগুলো আপনারা মাত্র 24 থেকে 25 হাজার টাকা মন করে এই গরুর বাজারটিতে কিনে নিতে পারবেন। সো আর লেট না করে চলে আসেন এই গরুর বাজারটিতে। যেমন আজকে মঙ্গলবার, আজকে এই বাজারটি খুব বড়সড় আকারেই চলমান আছে এবং আজকের বাজারে এই গরুগুলো 24,000 টাকা মন করেও কেনার মতো ক্রেতা কিন্তু বাজারে ছিল না, যে কারণে এই গরুগুলোর দাম কিন্তু দিন দিন আরও কমে যাচ্ছে। আমি বলবো যে আমার সেই সকল ভাইদের যারা খামারি গরু কিনতে চাচ্ছেন বা কাটাই গরু কিনতে চাচ্ছেন, সময়টা হচ্ছে নভেম্বর ডিসেম্বর, চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ডিসেম্বরের পরে খামারিরা গরু কিনতে শুরু করবে এবং গরুর দাম দিন দিন বৃদ্ধি পাবে। 2টা মাস যদি কষ্ট হয় আপনার, গরুগুলো কিনে রাখেন, অবশ্যই ভালো একটা বেনিফিট আপনি পেয়ে যাবেন এবং ভালো একটা বেনিফিট পাওয়া সম্ভব যদি আপনি এই গরুগুলোকে কিনতে পারেন। তো এখানে আসেন, দেখেন, খুব সহজেই গরুগুলোকে কিনতে পারবেন এবং খুব রিজনেবল প্রাইসেই গরুগুলোকে কিনতে পারবেন, কারণ এই জায়গাটিতেই কেবল কম দামে গরুগুলো পাওয়া সম্ভব, আর এখান ছাড়া কোথাও গরু কম দামে আপনি কিনতে পারবেন না। তো সব মিলিয়ে এ বাজারটি আপনার জন্য খুব ভালো একটি বাজার এবং এই বাজারে সর্বোচ্চ কম দামে আসলে আপনি গরুগুলো কিনে নিতে পারবেন। তো আশা করি এখানে যদি আপনি আসেন সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনতে পারবেন এবং সর্বোচ্চই কম দামে গরুগুলো কেনার চেষ্টা করবেন। তো এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলো কিনবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটিকে দেখে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করলে আমাদের অনেক উপকার হবে এবং আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন এটাই আমরা জানি। এবং আপনারা দেশ এবং দেশ ওরে শালা গরু রে।